Good morning, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আজকের দিনটা কিন্তু ভীষণ স্পেশাল আর ভীষণ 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 একটা স্পেশাল দিন। কী নিয়ে একটা স্পেশাল দিন থাক জানতে হলে লাস্ট অব্দি কিন্তু থাকতেই হচ্ছে। আজকের সকালটা হচ্ছে থার্টি ফার্স্টের সকাল, মানে বছরের শেষ দিন। কিন্তু বছরের শেষ দিন হলো কারোর জীবনের প্রথম দিন। শুনতে কিন্তু অবাক লাগলেও কথাটা সত্যি। আর আমার পুরোনো ব্লগ দেখো, তারা তো জানোই আজকে এরভাবে কেন বলছি আর কী জন্য বলছি। আর যারা জানো না শেষ অবধি থাকো, নিশ্চয়ই জানতে পারবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যায়। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমারই তুমি আমারই চ্যানেলে। চলো এখান থেকে আজকে শুরু করি আজকের দিনটা। সকাল সকাল একজনকে কাজে বেশ ভালো করে লাগিয়ে দিয়েছি। কাকে লাগিয়েছি? এই দেখো, সকাল সকাল মহাশয়কে লাগিয়ে দিয়েছি আলু ছিলতে। কতটি ছিলেও ফেলেছে। আজকে কি ব্যাপার সেটা বলে দেবো, পরে বলবো, থাকো থাকো পরে বলছি। এই যে সকাল সকাল এখানে বসিয়ে দিয়েছি আলুর দম গরম গরম, আর সাথে কি বলতো ফুলকো ফুলকো লুচি, লুচি আর সাথে থাকছে গরম গরম আলুর দম। তো চলো এই দিয়ে আজকে জলযোগটা হোক। অবশ্যই স্পেশাল দিন, তার জন্যই লুচি আলুর দমটা হচ্ছে। অন্যদিনও হয়, তো আজকে একটু স্পেশাল দিন কারণেই হচ্ছে, সব বলছি। আর কিছুটা বাজার করে আনলাম, আর কি বাজার করলাম সবটাই বলবো, থাকো সঙ্গে। এখনো কিছু আইডিয়া করতে পারছো না? এই যে birthday বয়ের টিফিন, মানে ব্রেকফাস্ট, আলুর দম শুকনো শুকনো, সাথে লুচি, পায়েসটা হয়নি।
এই দেখো পায়েস অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে।
কাজের মধ্যে থাকতে থাকতে ব্লগ করছিলাম যে ভুলেই গেছি, মাথাতেই ছিল না। অনেকটাই হয়ে গেছে, চলো দেখাই। এখন তো প্রায় একটা দশ এই ঘড়িতে, একটা দশ মানে একটা পাঁচ মতন, এটা পাঁচ মিনিট ফাস্ট। চলো দেখি দেখি কী হয়। এই দেখো পায়েসটা তৈরি একদম রেডি, দাদার মতন তুলবো। মুসুরির ডাল পাতলা করে করেছি। এটা হলো পেঁয়াজকলি ভাজা, এটা তো সকালে আলুর দম আর করেছি। এখানে হচ্ছে শিম আছে আর আলু ভাজা আছে, আর একটু বেগুন ভাজা করে দেবো, আর সাথে দিয়ে দেবো একটু মাছ ভাজা। অনেকটাই হয়ে এসছে। আর সকালের জন্য দাদা আজকে আলু কেটে রেখে দিয়েছে। এই দেখো এটা হচ্ছে আলুর দম হবে রাত্রিরে, সকালে বলছি, দেখেছো মাথাটা গেছে, সেই আলু কেটে রেখেছে, আলু কাটা আছে আলুর দমে। তাই যারা এখন অবধি বুঝতে পারে তাদেরকে উদ্দেশ্যে বলি, আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর আমার দাদার জন্মদিন, তো সেই উপলক্ষেই নিমিত্ত আয়োজন। আর আমার কাছে এটা Double Celebration, কেননা ফার্স্ট জানুয়ারি আসছে, নতুন বছর আসছে, তার একটা আনন্দ, আর দাদার জন্মদিন মানে শেষ দিনটা আর প্রথম দিনটা উফ ফাটাফাটি লাগে আমার কাছে। তো চলো শেষ অবধি থাকো আমার সাথে। দুপুরবেলার ব্যবস্থা চলছে, রাতেরও কিছুটা ব্যবস্থা করে রাখছি। শরীরটা একটু ডাউন বলে যতটা পারছি করছি, হালকা ফুলকাই মেনু করছি। ফাইনাল মেনু তো তোমাদেরকে বলবো, রাতের মেনুটাও আছে মোটামুটি। আর রাত্রে কি হচ্ছে, কিছু ব্যবস্থা হচ্ছে কি, সবটাই থাকবে, অপেক্ষায় থাকো।
আর এদিকে হচ্ছে খেজুর আর টমেটো দিয়ে চাটনি ফুটছে। আর এটা আমাদের দুপুরের ভাত অলরেডি হচ্ছে।
দুপুরের খাবার বলতে শুধু মাছটাই বাকি আছে, কেন আজকে যেহেতু মঙ্গলবার, আমি তো মঙ্গলবার ভেজ খাই, তো আমি ভেজ খাই তো কী হয়েছে, দাদার জন্মদিন দাদা কি মাছ খাবে না, এ আবার কি কথাবার্তা, এটা হয় নাকি? জন্মদিনের দিন মাছ খাবে না, এটা হয় না। তো আমি ওর জন্য মাছ করে দিচ্ছি, আমি খাবো না, আমি ঠিক আছে, কোনো ব্যাপার না, ওটা কোনো ফ্যাক্টর নয়, আমার খাওয়ার অনেক কিছু আছে, তো হয়ে যাবে, কোনো ফ্যাক্টর না ওটা। তো ওই মাছ, ওই জন্যই মাছটা একটু লাস্টে করছি, কেন ঠোকাঠুকি অত মানি না, বাট ওই যদি একটুখানি পারা যায় আর কি, এই জন্য লাস্টে মাছটা করছি, আর এই বাকিগুলো একটু করে দিচ্ছি। এই চলো থাক, দিয়ে এসছে দাদার জন্মদিনে আজকে দিদি আমাদের বাড়িতে। চলো লাস্ট মিনিটে চলে এসেছি। এটা হলো পেঁয়াজকলি ভাজা, শিম ভাজা, আলু ভাজা, বেগুনি, আর এটা হচ্ছে খয়রা মাছ ভাজা, সাথে রয়েছে ডাল, খয়রা মাছের ঝাল, এটা হচ্ছে তোমার ভোলা মাছের একটা ঝোল করে দিয়েছি, সাথে হচ্ছে চাটনি, পায়েস। এই হচ্ছে দুপুরবেলা সামান্য আয়োজন। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়া হোক, তারপর ফিরছি।
এই জামাটা দিদি দিয়েছে, একদম জন্মদিনে জামা পরে খেতে বসে গেছে।
এই হচ্ছে রাতের ব্যবস্থা, রাতের মাংস ওদিকে কষাতে শুরু করে দিয়েছি, রাত্রিরও হয়ে যাচ্ছে, বুঝতে পারছো এখন তো সন্ধে হলেই রাত্রির না। এই দেখো অলরেডি কষাতে শুরু করে। গুড ইভিনিং, অনেকক্ষণ বাদে আবার তোমাদের কাছে চলে এলাম। একটুখানি কাজটা খানিকটা এগিয়ে নিলাম, খানিকটা মানে অনেকটাই এগোলো। আলুর দমটা করে ফেলেছি আর মাংসটাও প্রায় হয়ে গেছে। আজকে তো আমি টেস্ট করে দেখতে পারবো না কতটা নুন ঝাল কী হয়েছে, তো দাদা উঠলে সেটা বোঝা যাবে। তো আলুর দমটা দেখে নিলাম, বাকিটা তো করতে পারিনি। দেখা যাক, দাদা একটু রেস্ট নিচ্ছে, রেস্ট নিক। এখন গিয়ে আমি একটু পোলাওটা বানিয়ে ফেলি, আবার ফিরছি। দাঁড়াও দেখাই রঙটা কেমন হলো, কেমন হয়েছে রঙটা আলুর দমের।
এই যে মাংস, কেমন হয়েছে রং, ভাল লাগছে? একা হাতে যতটা পারলাম করলাম, নুন টুন কী হয়েছে আমি জানি না এখনও। কড়াই বসিয়ে দিলাম, এই হাঁড়ি বসিয়ে দিয়েছি, পোলাওটা করে নি, চাল ভিজানো আছে, এই যে মাংস। আর দেখি সাথে কি করা। সকালে তো দেখিয়েছিলাম চাটনি করা।
সন্ধে হতে না হতেই বন্ধু বান্ধবে আসা শুরু হয়ে গেছে। আর সুচি, সুচির মেয়ে আর মিখাইলকে তো তোমরা আগেই দেখেছো, আগেই চেনো।
বন্ধু পাঠালো দাদার জন্য জন্মদিনের কেক। চলো এবার একটু খুলে দেখি। এক হাতে খুললি, দাদা খুললেই ভালো হতো। আচ্ছা ওই আসুক, ওই খুলুক।
কেকটা আমি আর না দেখে থাকতে পারলাম না, ওই একটুখানি চিমটি কেটে দেখে আবার আটকে রেখে দিয়েছি, দাদা খুলবে বলে। আর এই দেখো সবাই এসে গেছে, আড্ডা বাজি হই হই চলছে। যদি অ্যাকচুয়াল ভয়েসটা রাখতে পারতাম তাহলে ব্যাপারটা দারুণ হতো, কিন্তু বোঝোই তো আড্ডাবাজি হতে গেলে অনেক কিছুই কথাবার্তা হয়, সব কথা শেয়ার করার মতন হয় না। তো সেই আর কি, বহুদিন বাদে বন্ধু বান্ধব সব দেখা হলে যা হয়। এটা হচ্ছে দাদা মানে বাবুদা, বাবুদার ওয়াইফ, ছেলে সুচি, শিউলি, এই সুচি আর আমাদের ছোট্ট সিন্ধুজাকে তো তোমরা চেনো, এই যে লাল জামা পরে বাবুদা, মিখাইলকে তো তোমরা আগেই চেনো, রাজকেও তোমরা আগে দেখেছো। তো এখন সেই কেক কাটার প্রস্তুতি চলছে। আর ভাই একটু বেরিয়েছিল, মিখাইল এরকম ভালো ভালো পকোড়া পেয়েছে নিয়ে এসছে।
পাটকু ফাটকি, দারুণ দারুণ গিফটটা, দুর্দান্ত।
আর এই দেখো বাবুদা কি সুন্দর একটা ফুল নিয়ে এসছে না, দারুণ দারুণ। আমার তো ফুলটা ভীষণ ভালো লেগেছে, আজকে আমি ভাসের মধ্যে সাজিয়ে রেখেছি।
ওই দেখো আমায় না দিয়ে সব খাচ্ছে।
আর পকোড়াটা দুর্দান্ত, দুর্দান্ত হয়েছে পকোড়াটা। সেই এখন হচ্ছে সব ফটো সেশন চলছে, বলছে না একটু ফটো সেশন না হলে জন্মদিনটা ঠিক জমে না। আর আমিও টুক করে এদিক থেকে ভিডিও ক্যাপচার করছি। বললাম বাহ বাহ বাহ, নিজেরা খালি ফটো তুলছে, আমি বাদ। বাবুদা বলে আচ্ছা দাঁড়া আমি তুলে দিচ্ছি। বাবুদা আমার কেমন ফোনটা নিয়ে ছবি তুলতে লেগেছে এবং ভিডিও করতে লেগেছে। আর ওখানে রাজ বসে বসে বলছে এই পোজ ওই পোজ সেই পোজ, মানে সেটা যদি আমি ভয়েসটা দিতাম আর আমরা যা হা হা করছিলাম সেটা যদি দিতে পারতাম এখানে ব্যাপারটা অন্যরকম হতো। কিন্তু <laughs> মানে সে যে কি হচ্ছিল সে শুধু আমরাই জানি। আর দাদা চাইছে বৌদির সাথে একটু বেশ রোমান্টিক পোজে ছবি তুলতে, আর বৌদি যাচ্ছে খেপে, সবার সামনে এইভাবে ছবি তুলতে যাচ্ছে আর বৌদি রেগে যাচ্ছে। আমি বললাম, সব কিন্তু উঠে যাচ্ছে, এবার কি হবে বলো, এই নিয়ে যা হচ্ছে। চলো কেক কাটবো। কেকটা কেমন হয়েছে? দারুণ না? আমার তো ভীষণ ভালো লেগেছে actual moment.
Happy birthday to you, happy birthday dear Bapida, happy birthday to you, may God bless you. তারপর আমি জানি না, তারপর আমি জানি না। Happy birthday to you.
দিদিকে খাওয়া, নিমের দিকে খাওয়া আগে।
পাতলা করে কাটলে কেউ খেতে পারবে না।
মাটন লেস খানো, খেনো খেনো, নিমের দিকে খাও, মাটন লেস কেক।
এই কেকসের কেক খুব ভালো মিষ্টি।
এটা কি কেকের তিনটে চটকে
আরে দিদিকে খাওয়া আগে তুমি বাপিদা।
বোনকে দাও, ওই দাও।
হ্যাঁ বোন কি করছিস?
আরে তুমি খাওয়াও না ওকে।
কি করছিস?
এদিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
অল্প তো
আরে দাঁড়াও, আরেকবার দাও। হ্যাঁ আরে মুখে ঢেকে রাখো না। আরে ওই করো মিষ্টি করো।
না করবে না।
এইটা খাওয়াতে দাও না।
জানলা জানলা
মিষ্টি করো, মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
এটা এমির তরফ থেকে কেক, আর thanks to এমি। কেকটা ভীষণই দেখতে খুব দারুণ, খুব সুন্দর দেখতে, এখনো খাইনি বলতে পারছি না।
এমি কেক পার্টি যে কিন্তু মিসিং ইন অ্যাকশন।
কিন্তু এটা ব্যাপারটা আমরা কেউ ভালোভাবে নিলাম না।
হুম তাই তো, আমিও বলেছিলাম আসবো না, তাও এলাম, তাই না?
এই এইটা কিন্তু রয়, এটা কিন্তু রয় থাকবে, এটা কিন্তু কোনো চেঞ্জ হবে না।
ভাই আমিও বলেছিলাম কিন্তু আসবো না, তাও এলাম।
এক্স্যাক্টলি। আর আমি আজকে খুব ব্যাপারটাকে ভালো চোখে নিলাম না। আচ্ছা আমরা কজন আছি? আচ্ছা কজন আছি? এক দুই তিন চার, বন্ধ করে দিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
আমার
এমনি কেকটা দুর্দান্ত, কিন্তু তোর এটা আমার সত্যিই ভালো লাগেনি, মন থেকে বললাম, কিন্তু কেকটা দুর্দান্ত, ফাটাফাটি কেক,
তুই ফোনটা দিয়ে দিচ্ছিস তো?
দারুণ দারুণ।
মিস্টার বাপি, আমার ডিয়ার বাপিদা, তারপরে বদমাশি করবে।
এই সাউন্ডটা
এই গিফটটা নিয়ে খুশি থাকো, ঠিক আছে বাপিদা?
হেভি ব্যাগটা।
কিন্তু তোমার বয়সটা আমি জানতে পারলাম না এখনো। এভারগ্রিন বাপিদা আমাদের।
আমার বন্ধু সুচিস্মিতাই গিফটটা দিয়েছে, আর এরা খুলছে আর ভুল ভাল ইয়ার্কি মেরে যাচ্ছে। সে আর মানে মানে লিমিটলেস। সে যদি এখানে দিতাম মানে উফ, তাহলে বুঝতে পারতো, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব কথাবার্তা। কিন্তু আমার তো এখানে ছোট বন্ধু বড় বন্ধু সবাই ভিডিও দেখো, তো সবকিছু তো কথাবার্তা দেওয়া যায় না, বুঝতেই পারছো। তো ভুল ভাল ইয়ার্কি চলছে। যারা বড় বন্ধু আছে তারা বুঝতে পারছো আমি কি ধরনের ইয়ার্কি বলতে চাইছি। আর কিছু নাই বা বললাম। খুব সুন্দর হয়েছিল পারফিউমটা, দারুণ গন্ধ, মানে ভীষণ ভালো, ভীষণ ভালো পারফিউমটা হয়েছে। আর সেটা নিয়ে ইয়ার্কি ফাজলামি চলছে। খুব ভালো, খুব সুন্দর হয়েছে গিফটটা। আমার বন্ধুটা একটু দাদাকে একটু বলছে, দাঁড়াও দাদা আমি তোমাকে একটু পারফিউম লাগিয়ে দিই। এখানে ভাইরা খেতে বসে গেছে, আর খাবারগুলো ভালো লেগেছে বলছে। এই হচ্ছে, আর এই হচ্ছে শিউলি, তোমরা তো আগেও দেখেছো শিউলিকে আমার ব্লগে বোধহয়, নাকি আজকে ফার্স্ট টাইম। আর বৌদিরাও খেতে বসে গেছে। আজকে তো হোল নাইট পার্টির অ্যারেঞ্জমেন্ট চলছে। সুচি অবশ্য বেরিয়ে যাবে, পুচকুটা আছে তো, না নাহলে হয়তো একটু থাকতো।
এখন চলছে হুজ্জুতি পর্ব, আর এটা যদি আমি কন্টিনিউ করি তাহলে সবাই পালিয়ে যাবে।
সবাই পালিয়ে যাবে। এইটা যদি কন্টিনিউ করি, এটা কন্টিনিউ করবো না, আমি এখানে এন্ড করবো। নিউ ইয়ারটা শেষ না করে কখনোই যাব না, নিউ ইয়ার হোক তারপর আমরা মোমেন্টে আমরা সবাই চলে এসেছি। তাই সবার উদ্দেশ্যে দাদা শুয়েই পড়েছে, আর সবার হ্যাপি নিউ ইয়ার লাস্ট মিনিটে সবাই এই এতক্ষণে সবাই গেল, আর আমি এতক্ষণে একটু ফ্রি হলাম। আর once again happy new year. সবার বছরটা ভালো কাটুক, ভালো করে জীবনটাকে নতুন করে শুরু করো, নতুন করে স্বপ্ন দেখো, নতুন করে জীবনটাকে নিয়ে ভাবনা চিন্তা করো, এটাই চাইবো। আর সবার বছরটা যেন খুব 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 ভালোভাবে কাটে, আনন্দে কাটে, হৈ হৈ করে কাটে, এটাই প্রার্থনা করব। আর আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। আর তোমরা জানিও কিন্তু কে কীভাবে তোমাদের নিউ ইয়ার দিনটা শুরু করলে। এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন বছরে তোমাদের সাথে, তোমাদের Misti nibedita। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। ফিরে আসছি আবার নতুন করে যেতে। টাটা।